ননীগোপাল দাস জুয়েলার্স এর খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে চলে এসেছে, দেখতেই পাচ্ছ এটা কিন্তু পলার চোকার রয়েছে, খুব সুন্দর ইউনিক একটা ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছে। এটা কিন্তু বাটারফ্লাই মোটিভের মধ্যে দিয়ে, এগুলো এখন খুবই ট্রেন্ডিং যাচ্ছে, আমরাও কিন্তু রিস্টক করে ফেলেছি। দেখতেই পাচ্ছ ইউনিক একটা ডিজাইন, আর এটার কিন্তু ওয়েট যাচ্ছে মাত্র আটশো সত্তর মিলিগ্রামের মধ্যে। দেখো কতটা সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে দিয়ে যাচ্ছে। আরো একটা সুন্দর কালেকশন দেখায়, দেখো এটা কিন্তু লাভ মোটিভের মধ্যে দিয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন যাচ্ছে, কতটা সুন্দর সোনার কাজ রয়েছে দেখতেই পাচ্ছ। টার্সেলের সাথে তোমরা কিন্তু এটা পরতে পারো, শাড়ির সাথে সালোয়ারের সাথে পরলে খুবই সুন্দর লাগবে। আর এটা কিন্তু তোমরা প্রিয়জনকে গিফট করলে খুবই খুশি হয়ে যাবে। আর এটার ওয়েট কিন্তু রয়েছে মাত্র আটশো তিরিশ মিলিগ্রামের মধ্যে। তো এরকমই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই ভিজিট করো আমাদের শোরুম ননীগোপাল দাস জুয়েলার্স। আমাদের ঠিকানা বোলপুর চৌরাস্তা। অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, বিস্তারিত জেনে নিন।